আগরতলার দশমী ঘাটে গণেশ ঠাকুরের বিসর্জনকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে মারামারি এবং তীব্র আক্রমণ সংঘটিত হয়েছে। আক্রমণ পাল্টা আক্রমণকে কেন্দ্র করে আগরতলার দশমীঘাট এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, রাতে এই এলাকাতে বিসর্জনকে কেন্দ্র করে বাজি ফুটানোর সৃষ্টি হয়। এক পক্ষ আরেক পক্ষের ওপর বাজি ফোটানোর অভিযোগ ওঠে। এই অভিযোগকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যেই মারামারি, আক্রমণ পাল্টা আক্রমণ সংঘটিত হয়েছে। গোটা এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। পুলিশের উপস্থিতিতেই এই ধরনের আক্রমণ পাল্টা আক্রমণ এদিন সংঘটিত হয়েছে বলে অভিযোগ। দুপক্ষের এই ঝগড়াকে কেন্দ্র করে যে সমস্ত মানুষ এদিন গণপতির বিসর্জন করতে এসছেন, এর মধ্যে অনেকেই বিসর্জন ছাড়া ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। যদিও পুলিশের হস্তক্ষেপে পরবর্তী সময়ে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি।
ত্রিপুরা ইউথ ব্রিগেডের পক্ষ থেকে সকল বাসী আজকে আমরা মূর্তি নিয়ে এসেছি। বিভিন্ন নেশাখোর এবং নেশা অবস্থায় বিভিন্ন আমাদের মারামারি, দশমী করতে দিচ্ছে না। কিসের জন্য এটা? প্রশাসন কি করছে? প্রশাসন শুধু রোড ক্লিয়ার করছে, এইদিকে কোনো কিছুই করছে না প্রশাসন। আপনারা দেখুন কি অবস্থা।
না, কার কার মধ্যে মারামারি হয়েছে?
আমাদের ত্রিপুরা ইউথ ব্রিগেডের কমিটি সবাই আছে এখানে। আর আমরা ক্লাব হলো প্রগতি ক্লাবের থেকে আমরা এসেছি।
কি কারণে মারামারি, কি কারণে?
শুধু শুধু কিছু না, বাজি নিয়ে একটা ঘটনা, বাজি ফুটানো হয়েছে, বাজি নিয়ে হাতের মধ্যে ফুটেছে সেদিন, সেজন্য আমাদেরকে মারধর করা হচ্ছে। মূর্তি বিসর্জন করছে না।
নিজেদের মধ্যে?
নিজেরা না, আলাদা। ওরা কোত্থেকে এসেছে আমি নিজেও জানি না।
কোন ক্লাবের দশমী করতে আইছেন আপনারা?
আমরা প্রগতি ক্লাব, কৃষ্ণনগর।